আজ নিয়ে এলাম অথেন্টিক কালাভুনা রেসিপি। আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব চিকেন কালাভুনা রেসিপি। চিকেন কালাভুনা খুবই মজাদার একটা রেসিপি। যে কোনো কালাভুনাই খুবই মজার হয়ে থাকে। চিকেন কালাভুনাও কম নয়। আমরা গরু, খাসি সব ধরনের কালাভুনা খেয়ে থাকি। চিকেন কালাভুনা খেতেও ভীষণ মজা। আমি এখানে ঘরোয়া পদ্ধতিতে চিকেন কালাভুনার রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া নিয়ে নিয়েছি। চিকেন খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে একটু ভিনেগার দিয়ে ধুয়ে নিয়েছি। এটা ব্রয়লার চিকেন। দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট একটু পরিমাণের চেয়ে বেশিই লাগে। এই তো এখানে আমি ভরে ভরে 4 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ যে বেরেস্তা করেছি ওই তেল, পেঁয়াজ বেরেস্তার থেকে ওই তেলটা আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার এখানে আমি শাহি গরম মশলা ব্যবহার করেছি, যেটা আমি ঘরেই তৈরি করে থাকি। এই তো আমি গরম মশলা পাউডার এখানে 2 টেবিল চামচ ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা করা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এখন এগুলো আমি ম্যারিনেট করে 30 মিনিটের জন্য ফ্রিজে রাখবো। এদিকে আমি প্যানের মধ্যে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। এখানে আমি কোয়া করা রসুন নিয়েছি 10-12 কোয়ার মতো, আর নিয়েছি 1 কাপ ভরে পেঁয়াজ। নিয়ে এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। বেশি ভাজলে তিতা হয়ে যাবে, এই জন্য হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখন এখানে আমি চিকেন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করব। আমি কিন্তু এখানে এখনও কোনো লবণ ব্যবহার করিনি। এই তো নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে ঢেকে ঢেকে রান্না করতে থাকব। ঢেকে আবার নেড়ে চেড়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন, এখনও কোনো লবণ ব্যবহার করিনি, আবার একটু ঢেকে দিব। কোনো ধরনের পানি ব্যবহার করব না, ঢেকে ঢেকে রান্না করতে থাকব। লবণ দিলে পানি উঠে যাবে, এমনিতে পরে দিলেও একটু উঠে যায়, তারপরেও একটু পরে দিব। এই তো ঢেকে আবার রান্না করে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি এখন লবণ দিয়ে দিলাম। এই তো লবণ দিয়ে এখন আমি আবার ঢেকে দিব, নাড়াচাড়া করে ঢেকে দিব। আমার এই রেসিপিটা যদি ফলো করেন খুবই সুন্দর হয় কালাভুনা, খেতেও ভীষণ মজা হয়। এই তো এখন আবার ঢেকে দিচ্ছি। একটু একটু পানি উঠতে শুরু করেছে। লবণ দেওয়াতে একটু পানি পড়তে শুরু করেছে। এ পর্যায়ে নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো। বারবারই নাড়তে হবে, নইলে নিচ থেকে লেগে যাবে। এখন আবার ঢেকে দিচ্ছি। এবার তেল, লবণ একটু কম মনে হয়েছে তাই একটু লবণ দিলাম। এই যে তেল পানি উঠে এসেছে। এখন এই যে পানিটা উঠেছে এইটা শুকিয়ে গেলেই আমার কালাভুনা তৈরি হয়ে যাবে। কালাভুনাতে একটু তেলও বেশি লাগে, যেহেতু চিকেন। এখন এই পানিটা আমরা শুকিয়ে নিব। আর অনবরত নাড়তে থাকতে হবে, নইলে নিচ থেকে লেগে যাবে। যদিও আমি ফ্রাই প্যানে করছি, তারপরেও বারবার নেড়ে দিচ্ছি।
কালাভুনার নিজস্ব কোনো মশলা নেই, শুধু রান্নার টেকনিক। রান্নার ভালো করে জানা থাকলে এইভাবে রেসিপি খুব ভালোভাবে ফলো করলে এমনিতেই খুবই মজার হয়ে থাকে। এই তো তেলগুলো উঠে ওপরের দিকে উঠে আসতেছে, দেখতেই পাচ্ছেন। চুলার আঁচ আমি মিডিয়াম করে রেখেছি, মিডিয়ামের চেয়েও একটু কম। ওপর থেকে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য। এই তো আমার কালাভুনা রেডি। দেখতে দেখুন যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। এই কালাভুনা আমরা সব কিছুর সাথেই খেতে পারি, সাদা ভাত, পরোটা, পোলাও, নান, যে কোনো কিছুর সাথেই খেতে ভীষণ মজা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর কালার এসেছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। কিন্তু খেয়াল রাখতে হবে নিচ থেকে যেন লেগে না যায়। এই তো আমার কালাভুনা রেডি, এখন নামিয়ে নিব। মজাদার এই চিকেন কালাভুনা রেসিপিটা ট্রাই করতে পারেন আমার এই সহজ পদ্ধতিতে। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।